কুষ্টিয়ায় চালের বাজারে কাটছে না নৈরাজ্য। অভিযোগ, ধান ব্যবসায়ীদের কাছে জিম্মি বাজার ব্যবস্থাপনা। চাষিদের ধান উঠেছে চালকল মালিকদের গুদামে, আবার পাটের বস্তা, পলিশ ও রাইস ব্র্যান অয়েলের মূল্য বৃদ্ধি ফেলছে প্রভাব। প্রশাসনের সাফাই, বাজার তদারকি চলছে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
চালের দাম বাড়ে কেন? ভুক্তভোগীদের অভিযোগ, ধানের দাম বেশি থাকায় এই বাণিজ্য। চালের বাজারে সিন্ডিকেট দেখলেও ধানের বাজার দেখার কেউ নেই।
কৃষকের কাছে কিন্তু ধানটা ন্যায্য মূল্যে নিয়ে আসতেছে, কিন্তু মিল মালিকরা এক্ষেত্রে চালের দামটা বৃদ্ধি করে রাখছে।
ধানের রহস্যটা খুঁজে বের করতে হবে। ধানের রহস্য যদি খুঁজে বের না করতে পারে সরকার, সেক্ষেত্রে চাউলের বাজার নিয়ন্ত্রণ আনতে পারবে না।
চালকল মালিকরা ধান সংগ্রহ করে স্থানীয় বাজার সহ দেশের নানা প্রান্ত থেকে। স্থানীয় বাজারে ধানের মূল্য কম থাকলেও কমেনি চালের বাজার।
খাজানগর মেল যারা মেলারা মেলে কিনে নিয়ে যায়, ওরাও ডাইরেক্ট এসেও কেনে, আবার আমরা তাদের কাছেও বেশি।
ধান বাজার থেকে কিনে আড়তে রাখে, আর আড়ত থেকে বের করে আমরা অটো মিলে নিয়ে যাই।
স্থানীয় বাজার থেকে বিভিন্ন সময় কেনা হয় এই মিনিকেট নামের যে সরু ধান, সেই ধানটি ক্রয় করে এখানে প্রায় শতাধিক আড়তদার রয়েছে, তাদের আড়তে রাখা হয় এবং সেখান থেকেই অটো রাইস মিলগুলোতে এই ধানগুলো সরবরাহ করা হয়। সংশ্লিষ্টরা বলছেন, শুধু ধানের দাম বেশি হওয়ায় চালের দাম বাড়েনি, রয়েছে আরও কিছু কারণ। দাম কমেছে চাল ছাঁটাই ও পলিশের, বেড়েছে পাটের বস্তার মূল্য, যার প্রভাব পড়েছে চালের উপর।
চাউলের ছাটা যেটা বলেন বা আপনি হোয়াইট গোল্ড তেল বলেন, তেলের উপর নির্ভর করে সবচেয়ে চাউলের বাজার বেশি। কারণ আপনার ওইটার দাম যখন হাই থাকবে তখন মিলাররা আপনি কম রেটে চাউল আরামসে পাবেন।
দেশের বড় বড় চালকল মালিকদের গুদামে বিপুল পরিমাণ ধানের মজুত, তবে সেখানে নিরুপায় প্রশাসন।
এমন এমন ব্যবসায়ীদের কাছে লক্ষ লক্ষ মণ ধান স্টক আছে, তারা সারা বছরে ধান মিল চালায় না, তারা ধান বিক্রি করে।
এগুলো তো আপনাদের মিলাররাই?
মিলাররাই, আমাদের কিছু কিছু বড় কর্পোরেটররা, তাদের কাছে সরকারের লোকও যাবে না।
মূলত যারা ধানের আড়তদারি করে তাদের ঘরে আপনি 1 কেজি ধানও পাবেন না। তারা আজ কিনবে, কেনার আগেই বিক্রি করে দেয় যে ভাই আজকে ধানের বাজার এত কিনবো কিনা। যদি মিলাররা আমাদের অর্ডার দেয় যে ঠিক আছে আমি নিলাম আপনি কিনেন, তাহলে আমরা বাজার থেকে কিনে ওদিনকেই সাপ্লাই দিয়ে দিই মিলে।
অতীতের অনেক পদক্ষেপই কোনো কাজে আসেনি দেশের ধানের বাজারে, এখন যেন আরও বেপরোয়া। ধান ব্যবসায়ীদের কাছে এক প্রকার জিম্মি সরকারের বাজার ব্যবস্থাপনা।
কর্পোরেট কোম্পানিগুলো এই যে 8-10 বছর এই ধান চাউলে আসার পরে বাজার আগে অস্থির থাকলেও এই রকম অস্বাভাবিক হতো না। এরা আসার পরে অস্বাভাবিক হয়ে যাচ্ছে কেন? এরা মার্কেটে যখন নামছে, যে বাজারে ধান আমদানি হয় 200 গাড়ি, সেখানে সে কিনতে যাচ্ছে 400 গাড়ি।
সরকারি লাইসেন্স ছাড়া অন্য কেউ ধান চালের মজুত করতে পারবে না, দেশ জুড়ে এমন ঘোষণার দাবি জানালেন এই কর্মকর্তা।
লাইসেন্স নাই, অর্থাৎ কৃষি বিপণন অধিদপ্তর যাকে লাইসেন্স দেয়নি, একজন বেকার যুবক সে যদি মনে করে আমি ধান কিনে এক বছর আটকায় রাখবো, এটা অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ। সুতরাং এটা ইন এ বডি সারা বাংলাদেশেই একটা ঘোষণা দেওয়া দরকার যে এখন থেকে কারোর অর্থাৎ লাইসেন্সধারী ব্যবসায়ী ব্যতীত কেউ কোথাও ধান মজুত করতে পারবে না।
খাজানগর দেশের দ্বিতীয় বৃহত্তম চালের মোকাম, যেখানে অটো এবং হাস্কিং মিলের সংখ্যা প্রায় ৩ শতাধিক। ধান সিন্ডিকেট জায়েজ করতে চালকল মালিকদের নানা রকম যুক্তি আর সরকারের উচ্চ পর্যায়ের অব্যবস্থাপনার ফলাফল এসে পড়ে এসব খুচরা বাজারের সাধারণ ক্রেতাদের উপরে। বছরের পর বছর ধরে কোনোভাবেই ভাঙা যায়নি এই সিন্ডিকেট। তবে সাধারণ মানুষ বলছেন, কবে ভাঙবে এই ধানের সিন্ডিকেট, যার ফলে কমতে পারে খুচরা পর্যায়ে চালের মূল্য। Ruhul Amin Babu, Jamuna news, Kushtia.